সকালবেলা উঠেই দেখি মাছআলা আসছে, আম্মা মাছ কিনতে চলে গেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। এই যে দেখেন আম্মা মাছ কিনছে, আমি বললাম দেখি কি মাছ কিনছো, এটা কিন্তু ট্যাংরা। কিন্তু আমি ভাবছিলাম ট্যাংরা, আসলে এটা ট্যাংরা না, এটা গুলশা মাছ, ট্যাংরা মাছের মতোই দেখতে। এই যে আম্মা মাছগুলো নিয়ে এসে কাটাকাটি করতেছে, বলতেছে কাইটা দেই, তুমি রান্না বসাই দাও, তোমার হাতে সব তরকারি এবং ভুনাগুলো ভালো লাগে। ভাবলাম আজকে তাহলে কি দিয়ে রান্না করব। পরে আম্মা বলতেছে টমেটো আছে, টমেটো দিয়ে সুন্দর করে ভুনা করলে তরকারিটা ভালো লাগবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর করে কাটাকাটি করে নাও, তারপর আমি সুন্দর করে টমেটো দিয়ে ভুনা ভুনা করব, ভুনা করলে অবশ্যই ভালো লাগবে। এই জন্য আম্মা সুন্দর করে কাটতেছে আর বলতেছে যে এটা কি পাঙ্গাস মাছের বাচ্চা নাকি, দেখো কত পরিমাণ তেল। এই যে আম্মা সব মাছ ধুয়ে নিতেছে, এই যে দেখেন কত পরিমাণ তেল, মাছের মধ্যে কি এত তেল থাকে দেখেন, মনে হয় পাঙ্গাস মাছের মধ্যে যেরকম তেল থাকে সেরকম তেল, আর খাইতেও কিন্তু সেম ওরকমই লাগে। এই যে এরপর ধোয়া ধুই দেওয়ার পর আম্মা বলতেছে তরকারিটা বসাই দাও, আমি চুলার মধ্যে বসাই দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল, এরপর সামান্য জিরা, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর হয়ে গেলে এরপর দিয়ে দিলাম রসুন, এরপর দিয়ে দিলাম গুঁড়া মশলা, যেমন ধরুন হলুদ দিলাম। এরপর দিয়ে নেব একটু বাটা মশলা, যেমন আদা রসুন আর একটু জিরা বাটা, সব একসাথে দিয়ে নিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে, যেহেতু টমেটো দিয়ে ভুনা করব, টমেটো একটু টক টক হবে, খাইতে ভালো লাগবে। এরপর যে আমি পানি দিয়ে দিলাম, একটু সামান্য পানি দিয়ে নিলাম। পানি দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নেব। এরপর সুন্দর করে যখন তেল উপরে উপরে উঠে আসবে তখন আমি একটু টমেটোটা দিয়ে নিব। এ পর্যায়ে দেখেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখন লার্কি চুলায় রান্না করতেছি, আপনারাও দেখতেছেন। লার্কি চুলার রান্নায় কিন্তু অবশ্যই অনেক মজা হয়, যারা রান্না করেন যারা খান অবশ্যই তারা জানেন। এই যে দেখেন আমি এর মধ্যে টমেটো দিয়ে নিলাম। এই যে দেখেন টমেটো, টমেটোটা দিয়ে নিতেছি। টমেটো দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নিব। এবার টমেটোটা দেওয়ার পরে আমি সামান্য একটু ওয়েট করব, তরকারিটা যে পর্যন্ত কষা কষা না হয়ে আসবে সে পর্যন্ত আমি মাছটা দিব না। এ পর্যায়ে দেখেন আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে নিব। এই যে আম্মা মাছটা সুন্দর করে দিয়ে দিতেছে, বলতেছে দাও আমি দিয়ে দিই। এই যে সুন্দর করে মাছটা দিয়ে নিল। এরপর আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব, আর কিছুক্ষণ ওয়েট করব হওয়া পর্যন্ত। এই যে আমার হয়ে গেছে মাছটা, দেখেন আমি উঠায় দেখাইতেছি যে উপর দিয়ে দেখেন তেল ভেসে উঠছে। যখন দেখবেন এইভাবে উপর দিয়ে তেল ভেসে আসছে তখন দেখবেন আপনার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সামান্য পানি নিয়ে নেব। আমি কষানো পর্যায়ে পানি দিয়ে নেব যেন সব মশলাগুলো সুন্দর করে হয়ে যায়। এই যে এই পর্যায়ে এইটুকু পানি দিয়ে আমি তরকারিটা রান্না করবো, যেহেতু আজকে ভুনা ভুনা করব এর জন্য আর আর পানি দিব না। এই যে এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সজের পাতা দিয়ে নিলাম। দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে। এখন আমি খাইয়ে টেস্ট করে দেখবো যে আসলে কেমন হয়েছে। আমি খাইতেছিলাম আর আম্মুরা বলতেছিলাম আম্মা অনেক মজা হয়েছে, তুমি খায় দেখো যে কেমন হয়েছে। বলতেছে যে হ মজা হয়েছে অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সব সময় পাশে থাকবেন। জামালপুরের মেয়ে যারা আছে সবাই আমাকে ভালোবাসা দিবেন এবং অবশ্যই আমার কাছ থেকে ভালোবাসা নিয়ে যাবেন। যারা যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।